রহমানির রাহিম। প্রিয় বন্ধুরা, এবং বিশেষ করে আমি রাসেল মিয়ার যত শুভাকাঙ্ক্ষীরা আছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং একটা রিকোয়েস্ট রইল, আমার অত্যন্ত প্রিয় মানুষ, কাছের মানুষ, আমার ছোট ভাই সুজন রাজ, আমি ওনাকে অনেক স্নেহ করি, উনি খুবই ভালো মানুষ। আমার এই ছোট ভাইটা আশা করে আপনারা একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, এই চ্যানেলটির নাম হচ্ছে চ্যানেল রাজ। আমাকে যারা ভালোবাসেন, আমি অনুরোধ করব আপনারা সবাই এই চ্যানেল রাজের সাথে থাকবেন। এবং এই ছোট মানুষ, উনি কাজ শুরু করেছেন, আপনারা সবাই ওনাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেয়ে এই চ্যানেল রাজ যেন অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। আর সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা সবাই আন্তরিকতার সাথে এই চ্যানেল রাজ, এই ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন আর সবাই পাশে থাকবেন। আমার বিশ্বাস যে সুজন রাজ এবং চ্যানেল রাজ দেশ ও জাতির জন্য অনেক ভালো ভালো কাজ করবে এবং করে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।